নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার, সোনাবুড়িকে প্রি স্কুলে ভর্তির জন্য ডকুমেন্টসগুলো জমা করতে যাব।
Dad, your white shirt. Daddy, you wear the exercise.
চলুন বেরিয়ে পড়েছি আমরা। ঘড়িতে দুপুর তিনটের মতো বাজে। এখন স্কুলে যাচ্ছি। সোনাবুড়িকে প্রি স্কুলে ভর্তির জন্য ডকুমেন্টসগুলো জমা করতে হবে।
My phone, please. Dad, Dad, take off. Mom, my phone. Mom, give me my phone. I can give you my phone.
No more.
Me, me, I do it. Me.
আজই ডকুমেন্টস জমা দেওয়ার লাস্ট ডেট। টিবি টেস্টের রিপোর্টের জন্যই লেট হয়ে গেল। শনি রবিবার পড়ে গেছিল বলে ডাক্তারের রিপোর্টটাও পেতে পেতে দেরি হয়ে গেছে। সোমবার দিনই সোনাবুড়ির স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু টিবি টেস্টের রিপোর্টটা পাইনি বলে আর যাওয়া হয়নি। অনলাইন থেকে ফর্ম বের করে গতকালই সব ডকুমেন্টসগুলো রেডি করে রেখেছে। আজ সকালের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু বুড়ির বাবার অফিসের কাজের জন্য সকালের দিকে আর বেরোতে পারিনি, সেজন্যই এত দেরি হয়ে গেল। চলে এসেছি আমরা সোনাবুড়ির স্কুলের ডকুমেন্টস জমা দেওয়ার জন্য। শুরু হয়ে গেল ওরও জীবনে পড়াশোনা। একবার যদি জীবনে পড়াশোনা শুরু হয়ে যায় তবে কবে শেষ হবে কেই বা জানে। গত বছর প্লে স্কুলে ভর্তি করেছিলাম, তখন তো আর পড়াশোনার চাপ ছিল না। এবার থেকে শুরু হয়ে গেল পড়াশোনা। চলুন ভিতরে যাই, দেখুন সোনাবুড়ির কি উৎসাহ। ভিতরে চলে এসেছি আমরা। ওর বাবা ডকুমেন্টসগুলো জমা করছে। ডকুমেন্টস বলতে এখানে টিবি টেস্টের রিপোর্ট আর বাচ্চার সব ভ্যাকসিনেশন দেওয়া আছে কিনা তার রিপোর্ট। এই টিবি টেস্ট আর ভ্যাকসিনেশন কার্ড ছাড়াও আর একটা জিনিস দিতে হয়, সেটা হচ্ছে বাচ্চার ডাক্তারের কন্ট্যাক্ট নাম্বার। এদিকে আমাদের ডকুমেন্টস জমা দেওয়া কমপ্লিট, ঝামেলা মিটে গেছে। চলুন বেরিয়ে পড়েছি। এখন আমরা সোজা বাড়ির দিকে যাচ্ছি। আজকে আর কোথাও যাব না, বুড়ির বাবার অফিসের কাজ আছে, গিয়েই লগ ইন করবে। এখানে বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে গেলে দুটো জিনিসের উপর এরা খুব নজর দেয়, সেটা হচ্ছে টিবি টেস্ট এবং ভ্যাকসিনেশন রিপোর্ট। যে বয়সের বাচ্চা ভর্তি হচ্ছে তার সব ভ্যাকসিন দেওয়া আছে কিনা তার রিপোর্ট বাচ্চার ডাক্তারের কাছ থেকে নিয়ে আসতে হয়। স্কুলে ভর্তির জন্য অনলাইনেই ফিল আপ করতে হয়, অনলাইনেই লিস্ট দেওয়া থাকে ওদের কী কী ভ্যাকসিনেশন দরকার। ডাক্তারের কাছে গিয়ে সেটা আপনাকে লিখিয়ে আনতে হবে, তবে গিয়ে বাচ্চাকে ভর্তি নেবে। এছাড়া বাচ্চা কতটা জানে বা না জানে সেই নিয়ে ওদের মাথা ব্যথা নেই।
আপনারা তো জানেন এদেশে বাচ্চাদের উপর পড়াশোনার চাপটা খুব কম থাকে। সব স্টেটে একই রকম পড়াশোনা হয় না। আমরা যেখানে থাকি সেখানে পড়াশোনার চাপ একেবারে নেই বললেই চলে। এমনকি বড়দের স্কুলেও চাপ নেই। তিথির ক্লাস সেভেনে পড়াশোনার কোনো চাপই ছিল না। ক্লাস সেভেনে কোনো বইপত্র নেই, একটা ক্রোমবুক school থেকে দিয়েছিল, সেটাতেই সব কিছু করতে হতো। বাড়ি চলে এসেছি আমরা। এখন এই সাড়ে চারটের মতো বাজে। স্কুলে কাগজপত্র জমা দিয়ে এসেছি। আর school থেকে বলেছে অনলাইনে একটা গাইড আছে, সেটা পড়ে নিতে। আমি ডিনারের প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। চলুন রান্না করতে করতে গল্প করি। আজকে আমি স্প্যাগেটি বানাবো। আমরা যেখানে থাকি সেখানে বাচ্চাদের ভর্তি করতে কোনো রেজিস্ট্রেশন ফিস লাগে না। কিন্ডার গার্ডেন থেকে ক্লাস টুয়েলভ অবধি কোনো পড়াশোনার খরচ নেই, সবই বিনামূল্যে। শুধুমাত্র প্রি স্কুলে মাসে মাসে মান্থলি ফিস দিতে হয়। বুড়িকে ফুল ডের জন্য দিয়েছি, সাড়ে ছ ঘন্টা থাকবে, মানে সকাল নটা থেকে সাড়ে তিনটে অবধি। সাড়ে ছয় ঘন্টার জন্য মান্থলি ফিস নেবে চারশো ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ধরুন বত্রিশ হাজার টাকা। প্রায় বত্রিশ হাজার টাকা প্রতি মাসে দিতে হবে। কিন্তু কিন্ডার গার্ডেন থেকে ক্লাস টুয়েলভ অবধি একদম কোনো পড়াশোনার খরচ নেই, সবই বিনামূল্যে। মান্থলি কোনো ফিজও দিতে হয় না। প্রি স্কুলে মান্থলি ফিজ এত নিলেও একটাই শান্তি, এদের ছুটি সেরকম থাকে না। ন্যাশনাল হলিডে ছাড়া আর প্রায় প্রতিদিনই school. প্রি স্কুলে আবার হাফ ডেও আছে। হাফ ডের চার্জটা কম। হাফ ডে হলে এর চার্জ দুশো কুড়ি ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে সতেরো হাজার ছশো টাকা। প্রি স্কুলে আবার হাফ ডেতে দুটো শিফট থাকে। প্রথম শিফটের টাইম সকাল নটা থেকে সাড়ে এগারোটা অবধি। আবার দুপুর টাইমেও school থাকে। কেউ যদি সকালে স্কুলে না দিতে পারে তার জন্য দুপুর টাইমেও থাকে, এই ধরুন একটা থেকে সাড়ে তিনটে অবধি। যে যেটা সুবিধা অনুযায়ী চুজ করবে। এখানে স্কুলে ভর্তির জন্য অনলাইনে ফিল আপ করতে হয়। বাবা মা ডিসাইড করতে পারে না বাচ্চা কোন স্কুলে পড়বে, মিউনিসিপ্যালিটি সব ডিসাইড করে। আমরা যে এরিয়ায় থাকি সেই এরিয়ার আন্ডারে যে school আছে সেই স্কুলেই ভর্তি করতে পারবো। দূরের কোনো স্কুলে ভর্তি করা যায় না। সোনাবুড়ির জন্য দুটো স্কুলে ফর্ম ফিল আপ করেছিলাম। বাড়ির কাছে স্কুলে হয়নি, ওয়েটিং লিস্টে আছে। বাড়ি থেকে একটু দূরের স্কুলে হয়েছে। কাছাকাছি স্কুলটা পেলে ভালোই হতো। দেখি কি হয়। এখনও তো অনেক দেরি আছে, school খুলবে সেই সেপ্টেম্বরে। এই ছোট বাচ্চাদের স্কুলগুলোতে যেটা সবচেয়ে বেশি জোর দেয় সেটা হচ্ছে বাচ্চা স্কুলে সবার সঙ্গে ঠিকঠাক মিশতে পারছে কি না, ক্লাসের টিচার যা বলছে সেটা শুনে সে ঠিকঠাকভাবে কাজ করতে পারছে কি না, বা স্কুলে বন্ধুত্ব করতে পারছে কি না, এইসব।
এছাড়াও বাচ্চাদের তো স্কুলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। এই ধরুন বাচ্চা স্কুলে সারাদিন রং ঘাঁটছে, স্লাইম ঘাঁটছে। আজকে স্কুলের টিবি টেস্টের রিপোর্ট আর ভ্যাকসিনেশন কার্ড ছাড়াও আরেকটা জিনিস দিতে হয়েছে, সেটা হচ্ছে বাচ্চার ডাক্তারের কন্ট্যাক্ট নাম্বার। যদি ইনকেস কখনো দরকার হয় তখন ওরা ডিরেক্ট ডাক্তারের সঙ্গে কথা বলতে পারবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি সব কাটা হয়ে গেছে আর পেঁয়াজটাও কাটা কমপ্লিট। বাড়িতে যা সবজি ছিল সেগুলিই দিয়েছি। এই চাউমিন করতে সবজিগুলি কাটতে যা ঝামেলা। সবজিগুলো কাটা হয়ে গেলে চাউমিন রান্না ঝপাঝপ হয়ে যায়। এদিকে আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি নাইনটি পারসেন্টই সিদ্ধ করেছি। একটু বেশি সিদ্ধ না করলে শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। বেশ কিছু পয়েন্টস গাইডে উল্লেখ করে দেয় যে কখন আপনি বাচ্চাকে স্কুলে পাঠাতে পারবেন না। তার মধ্যে প্রথম কারণ হলো যদি বাচ্চার জ্বর আসে, তাহলে বাচ্চা যদি চব্বিশ ঘন্টা কোনো রকম ওষুধ ছাড়া তার যদি জ্বর না আসে তাহলে সে স্কুলে যেতে পারবে। ভীষণভাবে রানিং নোজ মানে নাক দিয়ে জল পড়ে, তাহলে সে স্কুলে যেতে পারবে না। যখন সে পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন সে যেতে পারবে। প্যারেন্টস গাইডে এটাও আছে, যদি কোনো কারণে বাচ্চার অ্যাক্সিডেন্ট হয় তাহলে তার বাবা মাকে কল করার আগে নাইন ওয়ান ওয়ানে কল করবে। নাইন ওয়ান ওয়ান হচ্ছে এদেশে একটা এমার্জেন্সির নাম্বার, যাতে বাচ্চা ফার্স্ট এইডটা অবিলম্বে পায়, তারপর বাবা মাকে কল করবে। তবে এখানকার স্কুলগুলোতে ড্রপ এবং পিক আপের ব্যাপারে খুবই কড়াকড়ি। ড্রপ তো আপনাকে টাইম মতো করতে হবে, আর পিক আপও আপনাকে টাইম মতো করতে হবে। যত বেশি আপনি লেট করবেন তত বেশি ফাইন জমা হতে থাকবে। এখানে স্কুলে ফাইভ মিনিট লেট হলে দশ ডলার, যত লেট হবে সেই অনুযায়ী ফাইন করবে। বুড়ি যখন নার্সারি স্কুলে ছিল তখন এক প্যারেন্টসকে কুড়ি ডলার ফাইন দিতে হয়েছিল। কুড়ি ডলার মানে অনেকটাই, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ষোলোশো টাকার কাছাকাছি। এদিকে সবজিগুলো হালকা ভেজে চাউমিনটা দিয়ে দিয়েছি। চাউমিনটা আমি Veggie বানাবো, ডিম আর দিচ্ছি না। এখানে এই যে এত নার্সারি school, প্লে school আছে, সেটা আমি আপনি ইচ্ছা করলে খুলতে পারবো না। একদম প্রপার ট্রেনিং নিয়ে, পরীক্ষা দিয়ে, লাইসেন্স নিয়ে তারপর school খোলা যায়। চাউমিনের মধ্যে এবার আমি একে একে vinegar, soya sauce, tomato ketchup দিয়ে দিয়েছি। টিচারদের ক্ষেত্রে সেই একই, আমাকে আপনাকে এমনি নেবে না, একদম প্রপার কোর্স করে পরীক্ষা দিয়ে তারপর অ্যাপ্লাই করা যায়। চাউমিন রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। দেখতে কি ভালো হয়েছে বলুন। সোনা বুড়ির জন্য একটু তুলে রাখছি, তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। বুড়ি তো আবার ঝাল খেতে পারে না। চাউমিনের মধ্যে এবার আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। চাউমিনটা ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে বলুন।
আমার চাউমিন রান্নাটা হয়ে গেছে, দেখতে ভালোই হয়েছে বলুন। অনেক বেজে গেছে, এবার ওদের খেতে দিয়ে দিই। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।